এগুলো পিটান লাগবে, কতল করা লাগবে, এগুলো বাইর ছাড়া কোনো উপায় নাই। এগুলো দাওয়াতে ফিরবে না। এই যে দলিল, যেই সমস্ত এই ধরনের ইসলামধারী লোকেরা বলে যে দাওয়াত দিয়ে সব হেদায়েত হবে, সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। আপনাকে মারতে হবে প্রয়োজনে, আপনাকে লড়তে হবে প্রয়োজনে, আপনার শক্তি দ্বারা এই অপকর্মকে ফিরাতে হবে। পরশুদিন আমাদের এই কদমতলিতে ওখানে ওরা বিশাল ডেক পার্টি করছে, যত বলে কেউ শোনে না। শতে শতে আমাদের মুসল্লি ভাইরা, তাওহিদি জনতা যাইয়া প্রায় হাজারের উপরে যাই সব পিটাইয়া নেস্ত নাবুদ করে সব ধ্বংস করে দিচ্ছে। উলঙ্গ মহিলা প্রায় 25 জন ছিল। এই যে কালকার ফজলুল মাদ্রাসায় আমরা প্রোগ্রাম করছি সবকের, সেখানে সব পিঠেই লড়াইছে। এগুলো এমনি যায়, এগুলারে মারতে হবে। এই যে আমরা এইটা যে বাদ দিয়েছি, আমি সেই হাদিসটাই বলছি, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, যখন তোমরা তোমাদের ঘরে, সমাজে, রাষ্ট্রে অন্যায় দেখবা, শক্তি দিয়ে ফিরাও।